ছেড়ে দিছি, তুমি ধরে ধরে একদম।
কৃষি সারা বেলা।
জাতীয় ফল মেলা 2024, অর্থাৎ বাংলাদেশের যে নতুন নতুন ফল আছে তার সাথে পরিচয় করা দেওয়ার জন্য আমরা এই ফল মেলায় আসছি। আপনারা আসেন যে আমরা ফলমেলার সাথে আপনাদের পরিচয় করাই দিই। এটা হচ্ছে দাউয়া, যে স্থানীয় ফল। আগে আমাদের গ্রামের বাসা বাড়িতে এই ফলগুলো আমরা সবসময় পাইতাম, কিন্তু এখন খুব একটা দেখা যায় না। বাজারে এই ফলটার দাম 50 টাকা করে বিক্রি হচ্ছে, কোথাও 100 টাকা করে একটি ফল। পূর্বে আসলে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যেত, কিন্তু এটা এখন পাওয়া যায় না। পাশাপাশি এটা শ্রীফল নাকি?
আর এটা মহাবেল।
মহাবেল শ্রীফল, ফলে বেলের রাজা, বিশাল বড় একটি বেল। আসলে এটা সচরাচর আমার মনে হয় দেখা যায় না। দেখা যায় এটা?
না না না।
হ্যাঁ, এটা যে ডুগডুগি বানায়, এটা যে ডুগডুগি বানায় তানপুরা, এই তানপুরের ব্যাপারে উনি একটু বলবে।
তানপুরা। এটা আসলে একটা আমাদের দেশি ফল। এটা দিয়ে মূলত খাওয়ার, এটা স্যার খাওয়ার জন্য না স্যার তেমন স্যার, এটা দিয়ে মানুষ যে ডুগডুগি বাজায় স্যার, এটা দিয়ে ডুগডুগি বানানো হয়, খুব সুন্দর ডুগডুগি হয় আর কি।
মানে মানুষের জন্য ডুগডুগি না কিসের জন্য?
না, এটা স্যার ওই যে সঙ্গীত জগতে যারা তাদের জন্য
ও, এটা বেসিক্যালি সঙ্গীত জগতে যে ডুগডুগি বাজায় সেটার জন্য আসলে এটা ভালো, এটা এটা।
এটার জন্য ভালো, এটা তৈরি হয় এটা দিয়ে
আচ্ছা, এর পাশাপাশি আছে আমাদের, এটা হলো স্থানীয় বেল, এটা যেটা আসলে লোকালি পাওয়া যায়।
বেল।
আর তারপর আমরা এই বিভিন্ন জাতের আম, এই আমটা হচ্ছে কাটিমন। অর্থাৎ নতুন নতুন যে ফলগুলো আছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জনগণের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের সঙ্গে পরিচয় করা দেওয়ার জন্য, যাতে এই ফলগুলো আমাদের বাজারজাত হয় এবং মানুষজন এদের সাথে পরিচয় হয়ে নিজেরাও লাগাতে পারে এবং তারা যেন আবার মার্কেটও করতে পারে। আরো আমরা দেখি কি কি ফল আছে এখানে। ও, খুব একটি ভালো ফল হচ্ছে করমচা, স্থানীয় জাত এটি, এবং আসলে এটা খাওয়ার জন্য খুব ভালো। বিশেষ করে এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। করমচাতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যদি আমরা খাই দেখবেন প্রচুর ভিটামিন সি আছে এটাতে। বাইরে ফল ড্রাগন, যেটা আমাদের আসলে স্থানীয় ফল হিসেবে এখন পরিচিত হয়ে গেছে। ড্রাগন বাইরে ফল হলেও আমাদের ফলটি এখন স্থানীয়, অর্থাৎ বাংলাদেশের বর্তমান আবহাওয়ার সঙ্গে এটি খাপ হয়েছে এবং কৃষকরা যারা করতেছে এটা লাভজনক হচ্ছে। আর কি কি ফল আছে আমাদের? খেজুর, তারপর আমাদের আছে এটাতে বাড়ি মালটা ওয়ান, পেয়ারা, সফেদা। এই সফেদা আসলে প্রচুর মিষ্টি। সফেদা আসলে প্রচুর মিষ্টি। সফেদা যদি খাওয়া যায়।
আপনাদের সবেদা কিন্তু পচে যাচ্ছে, সুগারের পরিমাণ প্রচুর বেশি। আর কি কি ফল আছে? কাঁঠাল। এটা কি মহা কাঁঠাল নাকি? হ্যাঁ, দেশি কাঁঠাল। এই যে একটা দেশি কাঁঠাল আছে। কাঁঠাল কিন্তু এখন প্রচুর দাম, কাঁঠালের এখন দাম কিন্তু অনেক বেশি। কি বাড়ি কাঁঠাল 2, এটা এটা ভজনপুর থেকে। আর কি ফল আছে এখানে? এটা বেল আছে সিডলেস, ডালিম আছে, এই তো আম।
কি মালটা বলে বাড়ি মাল।
বড় হবে না এটা?
হ্যাঁ, বড় হবে। এটা ওই যে জাস্ট ছিঁড়ে আনা আর কি।
এখানে সবেদা হয়?
হ্যাঁ, সবেদা হয়। অনেক চাষি করে।
সবেদা ওই যে নরসিংদী গাজীপুরের দিকে বেশি হয়।
এখানে হবে। আমাদের এই ওয়েদারে খুব সুন্দর।
আর এক কামরাঙ্গার অবস্থা এরকম কি জন্য?
ওইটা এখনো মেচুরি আসে।
আর এটা কি?
এটা কি আমলকি নাকি?
এটা এখানে
ও না, না, এটা আমলকি না, এটা হলো
এটা কি ভাইয়া?
এটা হলো আমাদের হলো পানিয়াল যেটা বলে, পানিয়াল।
আমি তো পানিওয়াল খুঁজতেছি খুব করে কালকে থেকে।
এই যে এই যে এটা হলো পানিয়াল, আছে গাছ আছে, এটা কদিন পরে পাকে।
গাছ আছে তাহলে পঞ্চগড়ে পানিওয়ালের গাছ। এই চারাটা কোথায় পাওয়া যাবে পানিওয়ালের চারাটা?